আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। রোদে তাকাতে পারছি না, বুঝতেই পারতেছেন আজকে সকালটা অনেক সানি, তাই না? ইংল্যান্ডে গরমের কাল চলতেছে, আর এই বছর তো মনে হয় বেস্ট গরমের সিজন আমি এই 5 বছরে দেখলাম। এত রোদ, এত আগে থেকে গরম শুরু হয়েছে, আর ভালোই লাগে। মাঝে মাঝে ওয়েদার একটু খারাপ হয়, বৃষ্টি হয়, বাট ওটা তো ইংল্যান্ডের একটা ক্যারেক্টার, ওইটা না হলে তো আবার ইংল্যান্ড ইংল্যান্ড থাকবে না। আর আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আজকে সকালে ওঠার পরে মনে হলো একটু বাইরে হেঁটে আসি, তো রিমকে নিয়ে বের হয়ে গেছি। আর চলেন তাহলে ভ্লগটা এখান থেকে শুরু করি। আমার মনে হয় সানগ্লাস লাগবে, তাই না? হ্যাঁ, সানগ্লাস লাগবে একটা, নাহলে হবে না, তাকাইতেই পারি না। হ্যাঁ, আমার রিমেরও লাগবে, ও হ্যাঁ বলে দিছে, তাই না আম্মু? ভাবতেছি রিমকে নিয়ে একটু পার্কে যাব। সো দেখি, পার্কে এই টাইমে কোনো মানুষ থাকে না। রিম আবার মানুষ খুব পছন্দ করে, আর ওর দাদু ফুপিদের সাথে তো যায় প্রতিদিন বিকালে। সকালবেলা আমি একটু ঘুরে নিয়ে আসি, আমার সাথেও একটু ঘুরুক। রাস্তাও কিন্তু বেশি একটা মানে মানুষজন নাই, যেহেতু সকাল। অনেক সকালটা বোঝা যাচ্ছে না যেহেতু অনেক সানি। আর এখন সকাল হয় এমনি, এমনি তো মানে 4টার সময় আলো, বাইরে লাইট অনেক ভরে যায় 4টার সময়। আমরা পার্কে আসছি এখন বাচ্চাদের খেলার জন্য। এখানে টুকটাক কিছু আছে তো। আর এখানে এত সকালে নর্মালি কেউ থাকে না, বাট এখানে পাশে একটা স্কুল আছে, এই যে একটা স্কুল আছে, এখান থেকে কয়েকটা বাচ্চারা খেলতেছে আয়সা। ওই যে দোলনায় উঠবো, দোলনা একটা ফাঁকা আছে, যেহেতু আমার মেয়ে এখনো ছোট, দোলনা ছাড়া তেমন কোনোটাই কিন্তু এখন উঠতে পারে না। এখানে কতগুলো বাচ্চারা ফোনে আছে। অনেক সুন্দর মনোরম পরিবেশ। মেয়ে হাঁটতেছে এখন রাস্তায়, তবে অনেক সাইকেল, সো একটু কেয়ারফুল থাকতে হবে ওকে নিয়ে। কি মা, কি সুন্দর দেখেছো? ঘোরাফেরা করে একটু দোকানে চলে আসছি। বাইরে আসলে যেটা হবেই, মানে কিছু লাগুক না লাগুক দোকানে একবার ঢুকতে হবেই, কিছু খাওয়ার জন্য, একটা ড্রিঙ্ক করার জন্য অ্যাটলিস্ট। আর আমি ঢুকছি, আমার মেয়ের হচ্ছে এটা লাগবে, ন্যাপি ব্যাগ। এটার মধ্যে হচ্ছে ওর প্যাম্পাস যেগুলো থাকে সেগুলো হচ্ছে ইউজ করা যেগুলো, সেগুলো একসাথে জমায় তারপর ফালাই। সেটা ছাড়া আরও কিন্তু কিছু নিতেছি, একটু অরেঞ্জ, গাজর, তারপরে পেয়ার্স, আমার মেয়ের জন্য একটু খেলনাও নিছি। আপনাদেরকে বাসায় যেই দেখাই কী কী নিছি, কারণ বাইরে বসে তো আমার মেয়েকে নিয়ে এগুলো আসলে দেখানো সম্ভব না। সো বাসায় যেয়ে একবারে দেখা দিবনি কি নিছি। আর একটু দেখতেছি কি আছে।
সো আমি এই খেলনাটা কিনছি রিমের জন্য। এটা হচ্ছে একটা ক্র্যাব, অর্থাৎ একটা কাঁকড়া। তো এটা হচ্ছে মিউজিক বাজায়। ঘুরে না তো, কিন্তু এটা চাকা আছে, চাকা আছে তো, তাহলে চাকা করবো কি অন্যটা চাপ দিলে
ধরবো না মনে হয় লাইট। চাকা তো আরো ভিতরে যাও, বেশি উপরে নাই।
না? হ, বেশি উপরে চাকা না, এই যে এরকম খালি করবো মনে হয়, এই যে এরকম করবো, এই যে তো।
হুম। কাগজ সবাই কাগজ লাগবে।
এছাড়া আমি হচ্ছে নাশপাতি কিনছি। নাশপাতি আমার মেয়ে মাঝে মাঝে খায়, একটু পাকা হইলে আর নরম হইলে। এটা দেখতে পাকা মনে হচ্ছে, দেখি কেমন হয় কাটলে। আর একটা একটা কড়াই, কড়াই বলা যায় না, একটা পাতিল কিনছি আর কি, চায়ের পাতিলের মতো, এই যেরকম ছোট, একদমই ছোট, হ্যান্ডেল সহ যেই পাতিলগুলো থাকে। আমাদের একটা আছে, বাট আরেকটা লাগতো তাই নিছি। আর এখানে হচ্ছে গাজর কিনছি, গাজর ছিল না বাসায়, গাজর মাঝে মাঝেই হঠাৎ করে একটু লেগে যায়। আর এটা হচ্ছে আমার মেয়ের ন্যাপি রাখার ব্যাগ, ময়লা ন্যাপি ফালানোর জন্য। এটা হচ্ছে ডিসপোজেবল, তাই এই ব্যাগগুলো সেপারেট টাইপের হয়। তো এখন আমি হচ্ছে কতগুলো কাপড় চোপড় আছে কিচেনে, কিচেনে এরকম কাপড় চোপড়ের স্ট্যান্ডটা থাকলে আসলে কাজ করতেও ভালো লাগে না, শান্তিও লাগে না, আবার রান্নাবান্না করলে কাপড়ের মধ্যে হচ্ছে রান্নাবান্নার গন্ধও যায়। তো আমি রান্না টান্না করার আগে আজকে আমি কাপড়গুলো ভাঁজ করে ফেলছি, কারণ এগুলো হচ্ছে শুকায় গেছে। এখানে আমার মেয়ের কাপড় চোপড় আমাদের সবারই আছে টুকিটাকি। আর এখানে হচ্ছে মোজা ভাঁজ করছি, মোজাগুলো এভাবে করে ভাঁজ করলে কিন্তু আসলে খুঁজে পেতে সুবিধা আর দেখতেও গোছানো লাগে। তো যাই হোক, কাপড়গুলো রেখে আসি। মা হচ্ছে রুটি বানাচ্ছে, মা তো 2 কেজি ময়দা নিয়ে রুটি বানাতে বসছে। বাংলাদেশ থেকে একটা রুটি মেকার আনছি, বাট রুটি মেকারটা ইউজ করা হচ্ছে না। আমি ইউজ করতাম, আমার সমস্যা নাই, বাট আসলে মজা না হলে কেউ যারা খাবে রুটি তারা খেয়ে মজা না পেলে তো আমি শুধু শুধু কেন এটা বানাবো। মা হাত দিয়েই বানায় ফেলায়। সো 2 কেজি ময়দা দিয়ে প্রায় মা রুটি বানাচ্ছে, আর আমি সেখান থেকে মাত্র কয়েকটা নিয়ে আসছি। আর সেগুলো ভেজে ভেজে হচ্ছে এখন হটপটে রাখতেছি যাতে গরম থাকে। আর এটা দিয়ে সকালে নাস্তা হয়ে যাবে, আর যারা যারা অন্য কিছু খাওয়ার তারা অন্য কিছু খাবে। রুটি দিয়ে খাওয়ার জন্য আমি পেঁয়াজ দিয়ে একটা ডিম ভেজে নিচ্ছি, আর একটা হচ্ছে পেঁয়াজ ছাড়া ভেজে নিচ্ছি। এক একজনের এক এক রকম ভালো লাগে, তো সব টাইপেরই মাঝে মাঝে করা হয় আর কি। এখানে আমাদের ফ্রিজে হচ্ছে চাইনিজ সবজি ছিল, চাইনিজ চিকেনও রান্না করা ছিল, তো সেগুলোই শুধু একটু জাল করে নিচ্ছি। আর ফ্রাইড রাইস দিয়ে খেতে হবে, তো ফ্রাইড রাইসটা এখন করতে হবে। আজকের রান্নায় মোটামুটি চাইনিজের আইটেম আছে, আর সবাই চাইনিজ খাবে না, বাবা স্পেশালি ডাল ভাত হলেও সেটা খাবে, তবে এসব বিদেশি খাবার এক দুইবারে একবারে বেশি খায় না আসলে। তো এই জন্য আমি একটু পাতলা ডালও বসাই দিচ্ছি, পাতলা ডাল আর হচ্ছে আগের হচ্ছে একটু তরকারি আছে ফ্রিজে, তো সেটা দিয়ে হচ্ছে ভাত খাওয়া যাবে। আর চাইনিজ খাওয়ার জন্য তো সবজিটা আছে আর চিকেনও আছে একটু। দাঁড়ান আপনাদেরকে চিকেনটাও দেখা দিচ্ছি।
এই যে চিকেনটা আর সবজিটা জাল করে রাখছি, সেই সাথে মা হচ্ছে একটু সালাদ খাবে, তো সালাদ কেটে রাখছি। আর আমার মেয়ের জন্য একটু পাস্তা করছি, আর সাথে একটু হাবিজাবি দিছি। সো রান্নাবান্না যা করার করে বাইরে বের হয়ে গেছি, আমার একটু কাজ আছে, বেশিক্ষণ না, 2 ঘন্টার মতো। তো এখন আমি মেয়েকে ওর দাদির কাছে রেখে একাই যাচ্ছি। ওয়েদার এত ভালো, মনে হয় যে কোনো সমুদ্রের পাড়ে ঘুরতে গেলে ভালো লাগতো। সমুদ্রের পাড়ে ঘোরার একটা অন্যরকম মজা গরমের সময়। অন্যান্য দেখা যায় শহর টহরে অনেক গরম থাকে, এখন যে হাঁটতেছি শহরের মধ্যে প্রচুর গরম, সমুদ্র পাড় হলেই অনেক শান্তি লাগতো আর কি মনে হচ্ছে। আজকের ভ্লগটা আর বেশি একটা বড় করব না, বাট ভ্লগটা শেষ করার আগে আপনাদের সাথে এটা শেয়ার করতে চাচ্ছিলাম। আমাদের বাসার সামনে এরকম একটা গাড়ি হচ্ছে নষ্ট হয়েছিল হয়তো কারো, কারণ গাড়িটা যেতে পারছিল না হয়তো বা স্টার্ট হচ্ছিল না, কোনো একটা সমস্যা হলে যখন গাড়ি এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে মুভ করা যায় না, তখন এরকম ভ্যানের মতো থাকে যেগুলো হচ্ছে গাড়ি ক্যারি করে। আমি সবসময় এগুলো দেখতাম রাস্তায় চলে অনেকগুলো গাড়ি, এটা তো মাত্র একটা গাড়ি নিতে আসছে, অনেকগুলো আছে, মনে হয় যে 50টা গাড়িও থাকে, এত মানে ও একতলা দুইতলা তিনতলা থাকে। দেখে পুরা মানে অবাক হয়ে যায় যে কিভাবে এতগুলা গাড়ি এভাবে করে নিচ্ছে। হয়তো অন্যভাবে নিত, কখনো তো আসলে দেখতাম না, তবে নিজের চোখে আজকে দেখলাম যে কিভাবে এটা উঠাচ্ছে। গাড়িটা ছিল তো ওই ভ্যানটা যে নিয়ে আসছে, ভ্যানের থেকেই দেখেন ভ্যানের যে একটা তলাটা থাকে সেটাই কিন্তু নামায় ফেলছে। তারপর গাড়িটাকে টেনে উঠাইছে, চাকাটা বেঁধেছিল আর চাকা রিমোট চালানোর পরে গাড়িটা উঠছে ওই স্ট্যান্ডের উপরে, তারপরে রিমোট দিয়ে ওই স্ট্যান্ডটা আবার গাড়ির উপরে উঠায় ফেলছে, আর তারপরে কাজ শেষ। আর যে এই পুরো কাজের পরে হচ্ছে চাকাটাকে ভালো করে বেঁধে দিছে। তো যে কাজটা করছে সে কিন্তু খুব একটা কষ্ট করে নাই, কিছুই করে না বলা যায়, জাস্ট রিমোট দিয়ে চেপে চেপে সব কিছু করে ফেলছে। তো বিষয়টা দেখে ভালো লাগলো, তাই শেয়ার করলাম।